বিশাল আয়োজনে আঞ্জাম দিয়েছে আল্লাহ তালা প্রত্যেককে তোমার হাসান হুসাইনের মতো বানিয়ে দাও এদেশের ছাত্র সমাজকে এই দলে এই পতাকা তলে আসার সুযোগ করে দাও ইসলামী ছাত্রী সংস্থাকে তুমি কবল করো কখনকার মরঞ্চলে চলে আসে জানি না যখনই মরণ আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে শেষবারের মতো দিয়েও লা ইলাহা ইল্লাহ হুম দুরস আমাদের 捨てて...生で... শ্রদ্ধাবাদন বড় ভাই জনাব মঞ্জুরুল ইসলাম এতক্ষণ যারা আলোচনা রাখলেন চট্টগ্রামের সন্তান শাহজাদা ফানাফিল্লা বিন আজাদ মাওলানা মোহাম্মদ শাহজাহান অধ্যাপক মাহমুদুল হাসান আলহাজ শাহজাহান চৌধুরী মাওলানা মোহসেন আল হোসাইনি অধ্যাপক অধ্যক্ষ নুরুল আমিন সভাপতির দায়িত্বে আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি বড় ভাই জানাব ফখরুল ইসলাম নামগুলো আরো বিস্তারিত বলতে পারলে ভালো হতো আমাদের সময় এবং শরীর আমার কিছুক্ষণ আগে আমার ওয়াইফকে লাইফ সাপোর্টে নিয়ে গেছে আধা ঘন্টার মতো আগে আমার বাচ্চাটাও এখনো আইসিউতে ভর্তি আমি নিজেও ভর্তি ছিলাম মাসালায় চলছি জ্বর করে আমারে আপনাদের ডাকে সাড়া দেওয়া লেগেছে আমার শরীরের অবস্থা যে আট নয় দিন আমি পড়ে আছি হাসপাতালে সেদিন রংপুরে দিনের বেলায় মাহফিল করতে গিয়ে মাথার এই সাইডটা হেড স্টক হওয়ার কারণে আমার স্মৃতি থেকে অনেক কিছু মুসি গিয়েছিল আপনাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ আবার কিছুটা সুস্থতা দিয়েছে ময়দানে তিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি শহীদ আল্লামা দিলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলম তিনটি বছর আমি জেলখানায় ছিলাম তার সাথে দেখা হয়েছিল দোয়া চেয়েছে হুদুরের কাছে বের হয়ে তো আর দেখতে পারলাম না জান্নাতের সহ্য মাখা মাল্লা যেন তাকে দান করে মঞ্চে যারা বসা আছে সবার তুলনায় আমি নগণ্য ছাত্র তাদের নাম তো সবার জানি না একবারে দোয়া করছে আল্লাহর এই গোলামদের জন্য আরফা আনা লাকা রক সামনে বসা মুসলমান ভাইরা পর্দার ডানার সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় চট্টগ্রামবাসী দালমাত নির্বিশেষে বিশ্ব সেরা শোনার জন্য যারা এই ময়দানে লাল দিঘির এই ঐতিহাসিক ময়দানে হাজির হয়েছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ যে অবস্থানগুলো জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা আমার নেই তারপরও চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর ফিক দান করে খুব অল্প সময় কথা বলবো ইনশাল্লাহ এখনও কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তাররা যা বলেছে এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারা ছাড়ছেন না আল্লাহ আকবার সেরকম হয়ে গেছে তারপর দুয়া চাচ্ছি খুব অল্প সময় আল্লাহ যেন মেন কথাগুলো হেদায়তমূলক কথাগুলো বলার তাও চট্টগ্রাম সিলেট এই দুই বিভাগের মানুষগুলো এই রবিউল আওয়াল আসলে যে সমস্ত কাজ কারবারগুলো নিয়ে মেতে ওঠে কারান এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে লোকটা মাস্ট যাবে। প্রমাণ নবীর আপন আবু আবু তাদের জীবনে আমি পুরা পড়ে দেখেছি দুইজনে নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এই জন্য দুইজন চাষা জাহান নামে সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাষা তারা জন্মে খুশি ছিল আদরাতা আমর হামসা আদ্রাদ আব্বাস রাদি আল্লাহ হতা আলান আনহমা। এই যে দুজন তারা শুধু মেলাদে শুধু জন্মে খুশি না নবর আদর্সবেে তারা খুশি হয়েছিলে। তার প্রমাণ হদরাতে আব্বাস সা নিয়েছে না আব্স দরাদ আল্লাহ হতা আলান হকললা নাবিজ্া সাল্ল্লাহ আলাই হিবা সাল্লাম।

এই স্বাদ যদি কেউ পেতে চায় সেজন্য আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তবতা সহিত মেয়ের কাশে মালির জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলে এই জন্যে খাসি হওয়ার তিন ঘন্টা আগে কারারক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা ডেকে দেবেন কারারক্ষী কত বলতেন ভাই আমাকে বলছিল আমির হানসা ভাই আমি দেখলাম লোকটা ঠিক ঘুমিয়ে গেল তিন ঘন্টা যার পরে ফাঁসি সে দুই ঘন্টা ঘুমাচ্ছে ঘুমায় কি করি আমি বললাম ঘুমিয়েছে কি করে আমি বুঝেছি ইন্না আল্লাহ দি না পালু রব্ব না আল্লাহ হুসুম্মাস্তাক মু তা তানস জানো আলী হিমল মালাইকা অবশ্যই যারা কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এর ওপরে ঠিয়ে থাকতে পারে অবশ্যই আল্লাহ তাদের জন্য ফেরেশতা নাজিল করে সাহায্য করে ফেরেশতারা এসে কানের কাছে বলে আল্লাহ তা খফ আলাহ ভয় পাবেন না চিন্তা করবেন না আপনার ছেলে ব্যারেস্তার আরমান গুম হয়ে আছে আপনার স্ত্রী অসুস্থ আপনার দলীয় লোকজন হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার জেল খাটতেছে আপনার বিশাল প্রতিষ্ঠান সারা বিশ্বে কোনো চিন্তা করবেন না এগুলোর সব দায়িত্ব আল্লাহ হাতে তুলে নিয়েছে আমার মনে হয় কানের কাছে কথা বলার কারণেই তার দুই ঘন্টা ঘুম এসেছিল তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সেই দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এইটাই। শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই সিরাজ নবী নবীর আদর্শ নিয়ে আমাদেরকে হজরত আব্বাস হজরত হামজার মতো খুশি হওয়া লাগবে এবং বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কিনা আমরা এটাই চাই পরে কারিমের সোরা আরাফের একটা আয়াত পড়েছি ছিয়ানব্বই নম্বর আয়াত দুইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছেন আল্লাহ তালা বলেন অলবান্না হালাল করো আমানু হত্যা

কিন্তু তারা আমার রসুলদেরকে নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই জালিম বিদায় হওয়ার পরে এ দেশের মানুষের ইমানের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে একশো জনের পনেরো জন মানুষ চাইত যে দেশে ইসলাম কায়েম হোক কিন্তু পাঁচ তারিখের পরে এক মাস সাত দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি আন্তর্জাতিক একটা জরিপ পেয়েছি এই দেশে এখন একশো জনের আটাত্তর জন মানুষ চাইছে যে ইসলামে দেশে কায়েম হোক বাকি আর যা আছে বাইশ জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না এদেশে অতি শীঘ্রই আল্লাহর দিন কারিন কায়েম হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমি ডক্টর শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দায়িত্বে আছি তাদেরকে যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় দিতে চাই কিন্তু অনেককে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে তারা অনেক উচ্চ বাচ্চ করছে। আপনি কি করেছেন বলেন তো সমন্বয়কদের ভেতরে আপনি একটু খোঁজ করে দেখেন একশো বান্ন জন তার ভেতরে একশো জন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব সিদ্ধান্ত কথা বললে তারা বলবে একশো আটজন এরা আর বাকি আছে কয়জন আপনি লাফান হাতে এখনো থালা বাননি। এরপরেই পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ করেছিলেন থালা পেলে কি করবেন বোধা যাচ্ছে না আমরা সময় দিতে চাই যুক্তি অনেকেই আমত পর্যন্ত থাক আমরা এটা চাই না কিন্তু সম্মানজনক একটা সময় তো দেওয়া লাগবে বিবাহ করার পরে বাসর রাতে স্বামী একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে স্ত্রীকে বলছে দেখো আমার কিন্তু পুতি চাই যে দাদি শাশুড়ি আপনি আমার সময় দেবেন তো আপনার নাতি এখন আমার সাথে ভালোভাবে দেখাও করেনি শাশুড়ি এসে বলছে বউ মা কি করছো আমি জানি না আমার কিন্তু নাতি চায় মা একটু সময় দে দেবর আর এসে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু ভাতি যে ঠিক আছে সময় দাও স্বামী আবার এসে বলছে বউ আমার কিন্তু বেবি চাই বউ মুখ তুলে বলছো তোমরা কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি আমার এখনো কিছু হয়নি এখনো দশ মাস দশ দিন সময় দেবে কাজ কর্ম হবে তারপরে তো কারো বেবি কারো ভাতে কারো নাতি পুতি আপনি কেবল কয়দিন গেছে সাড়ে পনেরো বছরের জঞ্জাল বের করতে ফেলে দিতে সময় লাগবে না এখনো হাজারো জায়গায় জালেনদের দশররা বসে এখনো গোপনে ষড়যন্ত্র করছে সংস্কার যখন আরম্ভ হয়েছে লাল দিগির এই ময়দান থেকে সমন্বয়ক সাথে আমি যোগাযোগ করে কথা বলছি যেহেতু 108 জনই আমরা সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে 1628 টা সিআর বাংলাদেশে আছে সবগুলোর সংস্কার সকাল আস্তে আস্তে আমরা দেখতে চা নয়তো এরা মাসে মাছাই নতুন নতুন ইসো বানিয়ে রাস্তায় নেমে মিষ্টি ফলা তৈরি করল জালেম যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে আপনি তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা সব খালাস হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দোষ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টপটু মতন জড়িত প্রত্যেককে এভাবে আমার মতো তিন বছর জেল খাটাতে ব্যারিস্টার আরমানকে আট বছর ঘুম রেখেছিলেন ওর জন্য আরো আপনি আট বছর আয়না ঘরে থাকবে আট আর দিন কত হয় এগারো বছর থাকেন এরপরে যদি ইচ্ছা হয় তখন আসবে খালি চট করে ঢুকে পড়বেন মানে আপনি আসেন এগারো বছর হিসাব করে আসবেন ব্যারিস্টার আরমান আমান আজমির আট বছর আর আমির হামজার তিন বছর এ কথা বলেন না কেন হয় না কত মাতম বে আমরা বেশি চাই না যতটুকু করিছে ততটুকু করব। জেলখানায় আমার এই গেছে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন আমার বউ মেয়ে ছেলে আমার মা বাবা বেশি আছে কিনা আমি তাও জানি আপনি কেন এত কষ্ট দিলেন আর যা খাওয়েছে মনে হচ্ছে কেউ মাখিয়ে মাখিয়ে খাবার আমার দিত এই কারণে তো শরীর নষ্ট হয়ে গেছে কিছু কথা বললে আমি আর পায় না ডাক্তাররা বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিকতের সময় লাগবে আপনি যা করেছেন শুধু আমির হামজার মামলার আসামি আপনারা না মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে সুতরাং এদেশে যিনি বিদায় নিয়েছেন সে লক্ষণ সেন বিদায় নিয়েছিল আটশো পঞ্চাশ বছর আগে তার উত্তরাধিকারী এই যে কয়েক মাস আগে বিদায় নিলেও এনি সহ দায়িত্বে দাইততেছিলেন আপনারা সব আমলা আল্লাহ আল্লাহর মামলার আসামি। ইয়াসলিমোন আনাস দিয়েছেন আল্লাহ ইয়াসলিমোনাল মুসলিমুনা না যে যত মুসলমানকে অত্যাচার করেছেন না আজ আমরা যা দেখতে পাচ্ছি গোপন ষড়যন্ত্রে আমি আশা করব আপনারা থামবেন। এরপরও যদি আপনার বৃদ্ধি বাড়তেই থাকে এখনো পর্যন্ত অনেকের বৃদ্ধি বাড়ছে আপনার দুনিয়া তো শেষ হয়ে গেছে আখেরাতটাও শেষ। এখনো তো আবার দরজা বন্ধ হয়ে যায়নি আপনাদেরকে আমরা কোরআনের জন্য আল্লাহর জন্য ভালোবাসি এই জন্যে আসেন ফিরে এখনো সময় আছে গত কয়েকদিন আগে দিনাজপুরে দশ জন মানুষ মুসলমান হয়েছে তার আগে দুই জন হয়েছে চোয়াটাঙ্গা এর আগে একজন হয়েছে গাইবান্দায় দেখতে যা পাচ্ছি আটাত্তর পার্সেন্ট থাকবে না একশো ভাগের একশো ভাগ মানুষের দেশে ইসলাম চাইবে রাষ্ট্রীয়ভাবে ভাবে ইনসাম একটু সময় দেন ভাই অলা কিংকাত আয়াতের তাপসির পট দেখি আজকে দেখছিলাম রেখাসি রে তিনি বলেন নবী এবং রসুলদেরকে যারা মিথ্যা প্রতিপন্ন করছেন আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে না বাস্তবে আয়াত এই চোদ্দশো দুই সালে আল্লাহ নাজিল করেছে অলা কিংকাত যারা মিথ্যা মনে করিছে রসুল আর নবীদেরকে এখন নবী আর রসুল নেই নবী রসুলের উত্তরাধিকারী নাইবা রসুল ওলা মায়াক্রাম আছে হ্যাঁ কথা বলে না কেন সুতরাং এ দেশে আলেমরা এবং জ্ঞানী মানুষ ছাড়া কারণ হাতীসের ওপরে পান্ডিত এ মানুষগুলো এদেরকে অনেকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য বিভিন্ন কায়দা কৌশল খুঁজতেছেন আমি ইঙ্গিত দিলাম শুধু আপনারা সাবধান থাকবেন ফাঁক হসনা হম কানু এক নয়তো আল্লাহ জাহাফ যখন আসবে এই সমস্ত কাজ কাজকারবারের জন্য যখন পাকড়াও করবে সময় কিন্তু আর দম ফেলানোর জন্য পাওয়া যাবে না সরআফ এরা ফেরাশন নাম্বার আতে আল্লাহ এই ঘোষণাটা দিয়েছেন আওয়ালাম ইয়াহদিল লযিনা ইয়ারিসুনা আল আরদা আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলো কি এদেরকে সালেম বিদায় নেবার পরে যখন একটা প্রতিষ্ঠা দিলাম জমির উত্তরাধিকারী বানালাম এরপরও যদি এরা পাপে নিমজ্জিত হয় এরা কি মনে করে না যে আমি আল্লাহ ওদের মত এদেরকেও ধরতে পারি বারবার সমন্বয়করা এটাই কিন্তু দেশ এনেসেজ দিচ্ছে বিতাড়িত জালেমদের মতো আচরণ যদি আগামীতে কেউ করে তাদের অবস্থা হবে আরো শোচনীয় সুতরাং সিরাত নবীর এই অনুষ্ঠানে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া লাগবে আল্লাহর নবীর সিরাতকে এই পৃথিবীতে বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র উপহার দেওয়া মান মা তা যে ব্যক্তি মরে গেল কিন্তু এই চিন্তা ভাবনা তার ছিল না যে দিন ইসলাম আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম হোক মা তালা সহবাতি মেনার নিফা খেলকা মনাফিক হয়ে মরবে আমরা কি মনাফিক হয়ে মরতে চাই সুতরাং আমরা ওই আলগা এবং পাগলা মনোভাব নিয়ে নয় আল্লাহর নবীর সেরাকে মনে প্রাণে ধারণ করি বাস্তবে যেন রূপ দিতে পারি এই রবিউল আসল শিক্ষায় যেন এটা হয় আমার মাথার এবং শরীরের অবস্থার দিকে তাকিয়ে আর বারবার যে লাইফ সাপোর্টে আছে ম্যাডাম চিন্তা আসতেছে আমি শেষ করে দিলাম আগামীতে আসলে আমি এসেছি অনেক আগে সেই বিকাল সাড়ে চারটার সময় আপনারা নিয়ে আসতে এত দেরি করবেন আমি জানি না তাহলে আমি এসার পরে তুলে দিলে রাত দশটা পর্যন্ত কথা বলে চলে যেতাম বিমানে টিকিট কাটা আছে এর জন্য আজকের মতো ক্ষমা চাচ্ছি মাপ চাচ্ছি আগামীতে কোনো জায়গায় আসলে দেখা হবে কথা হবে ইনশাল্লাহ আল্লাহ মামিন